তো বন্ধুরা কেমন আছো সবাই? তো আজকে চলে আসছি অনেকদিন পর ইটাহার থেকে তোমাদের জন্য একটা ফাটাফাটি কন্ডিশনের ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়ি কালেকশন এখানে কী কী আছে। অ্যান্টক আছে, টিভিএস আছে, তারপরে N one sixty Apache, Dio, Glamour, Super, S P Shine, C B Shine, প্রচুর কালেকশন আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ব্যানার ফ্রন্ট সাইড। তো চলো তোমাদেরকে একটা একটা গাড়ি দেখাই ডিটেলস সহকারে। তো তোমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছ অ্যান্টক আছে, মাত্র আট থেকে দশ মাস বয়স, একষট্টি নাম্বার, মাত্র চার হাজার কিলোমিটার রান করেছে গাড়ি, ফাটাফাটি কন্ডিশন। তো তোমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন দিলেই পেয়ে যাবে, ফাইন্যান্সের ব্যবস্থা তো আছেই। আর তোমাদের থাকছে তোমাদের জন্য থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, থাকছে হেলমেট, ফ্রি পেট্রোল। তারপরে দেখতে পাচ্ছ টিভিএস রাইডার আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিয়ে দেবো, দু হাজার বাইশের মডেল আছে, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন দিতে হবে তোমাদেরকে। তারপরে দেখতে পাচ্ছ পালসার এন ওয়ান সিক্সটি দু হাজার বাইশের মডেল, একদম ফাটাফাটি কন্ডিশনে আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সুপারম্যান কন্ডিশন, মাত্র আঠারো হাজার চলা আছে। তো আমার ভয়েসটা বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, তো পরেই বোঝা যাবে, কারণ যে বাইরে প্রচুর গাড়ির সাউন্ড, তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে নেক্সট ভিডিও আপলোড করবো তো তোমরা খুঁজেই পাবে না। তার জন্য বারবার করে বলি যে আমার ভিডিও যারা নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পুরানা সাবস্ক্রাইবার যা যারা আছো তো একটা লাইক করে দেবে। তারপর দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশে মডেল রেড কালার, ফাটাফাটি কন্ডিশনে আছে, চব্বিশে মডেল, মাত্র চোদ্দো হাজার রান করেছে গাড়ি। তো কেউ যদি ইটাহার বা মালদা এদিককার মানে দেখো ভিডিও তো অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে। তাছাড়া তো তোমরা জানোই যে আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে, এখানে হেলমেটের ব্যবস্থা আছে। তারপর প্লাটিনা আছে দু হাজার বাইশের মডেল, একদম চিপ রেটে পেয়ে যাবে। স্প্লেন্ডার প্লাস আছে, ব্ল্যাক কালার, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, তুমি দেখতে পাচ্ছ। মাত্র এগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ আর গোডাউনের ভিতরে কতগুলো গাড়ি স্টক করা আছে, তো সব দেখাবো তোমাদেরকে, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তারপর দেখতে পাচ্ছ এদিকে সাইন টাইন প্রচুর গাড়ি আছে, গ্লামার আছে, সাইন আছে, বিএস ফোর গ্লামার। এই সাইনটা মাত্র শুধুমাত্র দিয়ে দেবো, চলো তোমাদের জন্য সাতাইশ হাজার টাকা দিয়ে, একদম ফিক্সড প্রাইস সাতাইশ হাজার টাকা। আর অনারশিপের দু হাজার টাকা আলাদা লাগবে, আর ইন্স্যুরেন্স হাজার টাকা লাগবে ব্যাস। তারপর দেখতে পাচ্ছ গ্লামার, এখানে পরপর দুটো বিএস ফোর গ্লামার। কেউ যদি বিএস ফোর গ্লামার নিতে চাও একদম ফাটাফাটি কন্ডিশন, তো আমাদের কাছে একটা স্টকে আছে। এটা গাড়ি একদম ইঞ্জিন কোয়ালিটি একদম মাখন হয়ে আছে, সাউন্ডের দিক থেকে বলো, কন্ডিশনের দিক থেকে বলো, ফাটাফাটি হয়ে আছে, তো তোমরা নিয়ে যেতে পারো। তা সুপারও সেম একটা কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছ গাড়ি টোটালি ফ্রেশ, দেখতে পাচ্ছ দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। দুটা গাড়ি দেখো জাস্ট খালি কেমন আছে, একদম ফাটাফাটি কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ নেই। যার গাড়ি ছিল একদম টোটালি একদম শোরুম কন্ডিশন করে রেখে গেছে। তারপরে বিএস সিক্সের আছে একটা ডিস্কওয়ালা, তো এগুলা বয়সও কম দামও কম, মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে হয়ে যাবে, পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে আর তোমরা পেয়ে যাবে। তবে এসপি শাইন আছে, মাইলেজের রাজা, এসপি শাইন তোমরা নিয়ে যেতে পারো, মাত্র সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দিয়ে এসপি শাইন হয়ে যাবে।
দেখতে পাচ্ছ গাড়ি টোটালি ফ্রেশ আছে, আর রায়গঞ্জ নাম্বারে গাড়ি আছে। তো কেউ যদি এদিককার আমাদের লোকালে ভিডিও দেখো তো অবশ্যই তোমরা নিতে পারবে এগুলা গাড়ি। তাছাড়া তো আমাদের কাছে সব রকমেরই গাড়ি অ্যাভেলেবেল থাকে, সব জায়গারই নাম্বার থাকে, তো সেই সমস্যা হয় না কোনো কিছুই, সব কিছু নাম ট্রান্সফার করে দিই আমরা। তারপর দেখতে পাচ্ছ মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে সিবি শাইন ওল্ড মডেল, মাত্র চব্বিশ হাজার সরি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দু হাজার আঠারো মডেল আছে, বিএস ফোর। এই মডেলটা বন্ধ হয়ে গেছে, পাওয়া যায় না, তাও তোমাদের জন্য একটা আছে আমাদের কাছে, ফাইন্যান্সের ব্যবস্থা হবে। তো চলো তারপরে ভিডিওর ভিতরের দিকে দেখি কি। তারপরে এখানে দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি, এখানে পরপর দশ এগারোটা গাড়ি স্টক করা আছে। দেখতে পাচ্ছ এখানে অ্যাপাচি আছে, এনটর্ক আছে, তারপরে এনএস আছে, সুপার আছে, ফোর বি, তারপরে ডিউক আছে একশো পঁচিশ। তার ভিতরের দিকে দেখতে পাচ্ছ তোমরা, ভিতরের দিকে ভার্সন থ্রি আছে, তারপরে টু টোয়েন্টি আছে, ডিউক আছে, আর ওয়ান ফাইভ আছে, এমটি আছে, প্রচুর কালেকশান আছে। তো আমার ভিডিও যারা নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও বেশি লং করবো না, ছোটো ছোটো ভিডিও বানাবো তোমাদের জন্য, যাতে ভালো লাগে তোমাদেরকে দেখতে। আর এই ভিডিওটা আজকে শুধু এটুকুই বানাবো, বেশি বড় করবো না। আর নেক্সট ভিডিও কাল পরশু আবার আপলোড করবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর দেখতে পাচ্ছ এখানেও গাড়ি স্টক আছে, তো এগুলা ভিডিওতে তো এত গাড়ি দেখানো সম্ভব না, তো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো আমার ভিডিও নতুন নতুন যারা যারা দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।